ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এক তরুণীর মরদেহের সঙ্গে বিকৃত যৌনাচারের প্রতিবাদে হালুয়াঘাটে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11:30টার দিকে হালুয়াঘাট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়ে হালুয়াঘাট বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষক ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। আন্দোলনকারীরা অভিযুক্ত আবু সাঈদের দৃষ্টান্তমূলক শাস্তি ও দ্রুত বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তারা বলেন, এ ধরনের নৃশংস ঘটনার পুনরাবৃত্তি রোধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। মানববন্ধনে বক্তারা আরও অভিযোগ করেন, হালুয়াঘাট থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজে মরদেহ পরিবহনের জন্য কোনো সরকারি অ্যাম্বুলেন্স বা উপযুক্ত যানবাহন নেই, যা প্রশাসনের অবহেলার পরিচায়ক। তারা অতি দ্রুত এই সমস্যার সমাধানে প্রশাসন কার্যকর পদক্ষেপ দাবি করেন। বিক্ষোভ শেষে হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাটির দ্রুত বিচার নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।
এমন একটি বিচার চাই, যে ঘটনাটা ঘটেছে সেটাকে তদন্ত করে যে এই ঘটনার সাথে জড়িত তাকে প্রকাশ্যে সারা বাংলাদেশের মধ্যে প্রকাশ্যে ওনার বিচার করা হোক।
আমার আপুর কি এতটাই দোষ ছিল যে তার মৃত ব্যক্তিকে তাই ধর্ষণ করেছে? আমরা এর বিচার চাই। আমরা সব ছাত্ররা, আমরা যারা যারা আছি, আমরা সবাই এই আপুর বিচার চাই।
হতে পারে নাকি আর অনেকে জড়িত আছে? সে একা কি এত বড় সাহস হয়ে গেছে এই কাজটা করতে পারলো? এটা লাশ ছিল নাকি? সে কি পশু?
আমার মেয়ে মৃত্যুর পরও কোনো রেহাই পায়নি জানোয়ারের হাত থেকে। আমি এর বিচার চাই, এর সর্বত্র আমি এর ফাঁসি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই।
জেল হাজতে আছে এবং সে সহসাই ছাড়া পাবে এটা ভাবার কোনো কারণ নেই। আমরা আশা করি খুব দ্রুতই চার্জশিট জমা দিবে এবং আইনানুগভাবে তার সর্বোচ্চ সাজাই নিশ্চিত করা হবে। আমরা সেজন্য আমরা নিজেরাও সচেষ্ট থাকবো এবং ঊর্ধ্বতন সকল কর্তৃপক্ষকে আপনাদের এই প্রতিবাদ সমাবেশের মেসেজটা আমরা জানিয়ে দিব।
যত সুযোগ সুবিধা আমরা হালুয়াঘাট থানা থেকে পেয়েছি এবং।
উল্লেখ্য, গত মঙ্গলবার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এক তরুণীর মরদেহের সঙ্গে বিকৃত যৌনাচার করেন হালুয়াঘাটের খন্দকপাড়া গ্রামের আবু সাঈদ নামের এক যুবক। ঘটনার পর পুলিশ তাকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। এই নৃশংস ঘটনার ক্ষোভে ফেটে পড়েছে হালুয়াঘাটবাসী। তাদের দাবি একটাই, অপরাধীর ফাঁসি চাই এবং ন্যায় বিচার নিশ্চিত হোক।
ফাঁসি চাই, ফাঁসি চাই।